বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু সেই চাঁদপুরে চলে এসেছি। আচ্ছা, এই যে চাঁদপুর ঘুরলা, হ্যাঁ, চাঁদপুরে আসলে কি দেখলা এমন, এটা কি মানে এই যে ব্লগ করে দেখায় যে 10-12টা স্পট, হ্যাঁ, কি এমন স্পট আছে?
হ্যাঁ, জীবনের ধোঁকা কি? আমরা আসলে বিরাজ করছি জীবনের ধোকায়।
এই যে চাঁদপুর লেখা, এটা একটা স্পট চাঁদপুরের। হ্যাঁ
100% স্পট। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এক তুরিতে আপনাকে দুইটা স্পট ঘুরাই দেখাইতে পারবো।
হ্যাঁ,
1 2 3, ইলিশ, চাঁদপুর।
মানে এই স্পট তো এর আগে তুমি কখনো ঘুরো নাই, ঘুরছো?
এই স্পট ঘুরছি, একটাই তিন নদীর মোহনায় গিয়ে তো মরতে হবে।
হ্যাঁ, তিন নদীর মোহনা গিয়েছো? হ্যাঁ, তুমি তিন নদীর মোহনা গেলেও কিন্তু ইলিশ চত্বর যাওনি, গিয়েছো?
না।
রায়হান ভাই, আমার একটা স্পটে ছবি তোলা হয় না, ওইটা কভার করতে হবে তো।
কোনটা স্পট, কোনটা কোনটা?
এই যে 3 নাম্বার স্পট।
দাঁড়াও, এদিকে সরো, একটু সরো। রেডি?
চাঁদপুর জেলা, এখানে নাকি ঘোরার অনেক জায়গা রয়েছে। ফেসবুক কিংবা ইন্টারনেটে আপনারা লিস্ট দেখলে পিলে চমকে উঠবেন, এত ঘোরার জায়গা। কিন্তু আদতে বাস্তবে এখানে কতগুলো ঘোরার জায়গা রয়েছে সেটা দেখার জন্যই আমরা কিন্তু আজকে এই তিন নদীর মোহনায় চলে এসেছি। আর আজকে শুধু আমরা এই মোহনাটা ঘুরেই দেখব না, তার পাশাপাশি এই জায়গার নাম কি করে ইলিশের বাড়ি হলো সেটাই জানার চেষ্টা করব। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
শুভ বিকাল বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি চাঁদপুর। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন ইলিশ আমাকে খাওয়ার চেষ্টা করছে। এখান থেকে চাঁদপুর শহরে আসলে ঘুরে দেখার কি কি রয়েছে এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি।
চাঁদপুর জেলা বাংলাদেশের ইলিশের বাড়ি নামে খ্যাত চট্টগ্রাম বিভাগে অবস্থিত একটি বন্দর নগরী। তিন নদীর মোহনায় অবস্থিত এই জেলাটি মূলত ডাকাতিয়া নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে।
বন্ধুরা, আমরা অবশেষে বড় স্টেশনে চলে এসেছি। চাঁদপুরের সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে এটা অন্যতম একটা। এখানে আসলে আপনারা একটা রেল স্টেশন দেখতে পাবেন, আর এই জায়গাটাতেই মূলত চাঁদপুর লেখাটা রয়েছে। আমরা যখন চাঁদপুর রয়েছি সেটার প্রমাণ এই বড় স্টেশন। বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু সেই চাঁদপুরে চলে এসেছি। আর এই চাঁদপুরের একটা বিখ্যাত ইতিহাস রয়েছে, সেটা আমরা আস্তে আস্তে জানবো। আর বর্তমানে আমরা যে জায়গাটায় রয়েছি এটাকে বড় স্টেশন বলে। আর এই সামনে যে জায়গাটা রয়েছে এটাই হচ্ছে সেই তিন নদীর মোহনা, যেখানে ডাকাতিয়া নদীও কিন্তু রয়েছে। ওখানে অনেক ডাকাতি হতো, না ব্যাপারটা এরকমের না। এছাড়াও কিন্তু পদ্মা মেঘনাও রয়েছে, অর্থাৎ পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এই তিনটা নদীর যে মোহনা রয়েছে সেটাই হচ্ছে চাঁদপুরের মেইন মোহনা। চলুন আপনাদেরকে স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে অনেকগুলো রেল লাইন রয়েছে, এই পর্যন্ত এসে শেষ হয়ে গিয়েছে, এই যে যেমনটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই বিখ্যাত চাঁদপুর লেখাটা।
ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বড় স্টেশন। আর এখানে এসে কিন্তু এই রেল লাইন শেষ হয়ে গিয়েছে। এখান থেকে ইঞ্জিন পরিবর্তন করা হয়, ইঞ্জিন পরিবর্তন করে তারপরে আবার ঢাকা কিংবা চট্টগ্রামের উদ্দেশ্যে ট্রেন আবার ফিরে যায়।
ফেসবুক, টিকটক এবং ইউটিউবের কল্যাণে বর্তমানে এই বড় স্টেশনটি অনেক ভাইরাল হয়ে উঠেছে। অনেকেই এখানে এসে এখানকার এই চাঁদপুর লেখার সাথে ছবি তুলেন। তবে রেল যোগাযোগের ক্ষেত্রে এই স্টেশনের গুরুত্ব নেহায়েত কম নয়। প্রতিদিন এই স্টেশন হয়েই হাজার হাজার মানুষ ঢাকা এবং চট্টগ্রামে যাতায়াত করে থাকেন। আর এখানে যত ইলিশের দোকান রয়েছে সেগুলোও কিন্তু এই স্টেশনের আশেপাশের এলাকায় গড়ে উঠেছে। আপনারা এই স্টেশনের পাশে একটু ঘোরাঘুরি করলে এখানে বড় বড় ইলিশ মাছের আড়তও খুঁজে পাবেন। মূলত এই কারণেই এই জায়গাটা খুবই বিখ্যাত।
বাচ্চারা কিন্তু এখানে ছবি তোলার জন্য বিভিন্ন রকমের গেট আপ করেছে। এই যে এখন একটা ছোট্ট বাচ্চা আছে আমার সাথে।
আমি ছবি তুলবো, আমি ছবি তুলবো, চাঁদপুরে ছবি তুলবো।
আচ্ছা ভাই, এই যাওয়া লাগবে না, চলো।
অবশ্যই যাবো না কেন?
এখন কই যাবো আমরা বেসিক্যালি?
এখন আমরা যাব তিন নদীর মোহনায়, একেবারে বসে পুরো পিকনিক তাপাবো।
কই যাবো? হ্যাঁ, তারপর আমরা ইসে যাবো না, মিনি কক্সবাজার যাবো না, একটু গোসল করা লাগবে না?
ঠান্ডা ঠান্ডা খুব, মিনি হোক আর হ্যাঁ ও গোসল চলেন।
আচ্ছা চলো ভাই, আমি এখন যাই।
গলা পানি
আমার হ্যাঁ ব্যাগ, এই সালা আসছে আসছে।
ব্যাগ কই আপনার? পাগল নিয়ে আসি কোথায় জানো? মানে এটা ঘর বাড়ি, এটা চাঁদপুরে আসি না কোনো ঘর বাড়িতে আসলে আমরা বুঝলাম না ভাই।
কি রে ভাই,
এখানে বসে আমরা ঘুরতেছি, এই জায়গার ভিডিও করতেছি, আর এই পাগল দেখেন ওখানে ব্যাগ রেখে ঘুরতেছে। আর কেমন জায়গা রে বাবা! না আসলে চাঁদপুর একটা দেখার মতো জায়গা, এখানে আপনারা ব্যাগ রেখে নিশ্চিন্ত মনে ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা এই যে চাঁদপুর ঘুরলা, হ্যাঁ চাঁদপুরে আসলে কি দেখলা এমন, এটা কি মানে এই যে ব্লগ করে দেখায় যে 10-12টা স্পট, হ্যাঁ কি এমন স্পট আসলে?
হ্যাঁ আপনি যদি বলতে পারেন যে
হ্যাঁ হ্যাঁ
জীবনের ধোঁকা কি, আমরা আসলে বিরাজ করছি জীবনের ধোকায়।
হুম হুম আচ্ছা এইটা কি একটা স্পট? এই যে চাঁদপুর লেখা, এটা একটা স্পট চাঁদপুরের। হ্যাঁ হ্যাঁ, এটা কি স্পট রে ভাই?
100% স্পট, 100% স্পট। আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা জায়গায় এখানেই ধরেন এই জায়গাটা চাঁদপুর লেখা বা আপনি মুন্সিগঞ্জ বলেন বা ব্রাহ্মণবাড়িয়া বলেন, এইটাকে কেন্দ্র করেই লাখ লাখ মানুষের আসা উচিত।
হ্যাঁ হুম, ও মাই গড, এটা একটা স্পট।
হ্যাঁ, 100% স্পট।
হ্যাঁ, এটা দেখার জন্য আবার আসতে হয়।
এবং এক সবচেয়ে মজার বিষয় কি জানেন, মানে এক তুরিতে আপনাকে দুইটা স্পট ঘুরাই দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 ইলিশ চাঁদপুর, ঠিক আছে। আর সে এই যে তিন নদীর মোহনা।
এই চাঁদপুর আসলে আপনারা অনেকগুলো স্পটের নাম ওয়েবসাইটে খুঁজে পাবেন। তার মধ্যে একটা স্পট হচ্ছে এই যে ইলিশ চত্বর।
এবং মজার ব্যাপার হচ্ছে ইলিশ চত্বর একটা স্পট, তিন নদীর মোহনা একটা স্পট, এবং এই যে চাঁদপুর রেল লাইন সেটাও একটা স্পট, কিন্তু তিনটাই একই জায়গায় অবস্থিত। যেমন এখানে হচ্ছে রেল লাইন, তার পাশে এই হচ্ছে ইলিশ, আর এই পেছনে যে আপনারা নদীটা দেখতে পাচ্ছেন এটাই তিন নদীর মোহনা, আর এটাই এই তিন নদীর মোহনার পার্ক। মানে সবগুলা মিলায়া একটা স্পটই, কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে এগুলাকে বিভিন্ন স্পট বানাইছে। আচ্ছা, তোমার এই ব্যাপারে মন্তব্য কি? তুমি স্থানীয় ছেলে, বলো তো, বিরক্ত লাগে না এইসব? এই
বিরক্ত বলতে পুরোটাই বিরক্ত।
মানে এই স্পট তো এর আগে তুমি কখনো ঘুরো নাই, ঘুরছো?
এই স্পট ঘুরছি, একটাই স্পট, তিন নদীর মোহনায় গিয়ে তো মরতে হবে।
হ্যাঁ, তিন নদীর মোহনা গিয়েছো? হ্যাঁ, তুমি তিন নদীর মোহনা গেলেও কিন্তু ইলিশ চত্বর যাওনি, গিয়েছো?
না,
আর বড় একটা স্টেশন আছে বুঝছো, এটা কিন্তু অনেক দূরে। হ্যাঁ, ওটা গিয়েছো?
ওইটাও যাওয়া হয়নি, আজকে যাওয়া হয়েছে।
আজকে যাওয়া হয়েছে।
রায়হান ভাই, আমার একটা স্পটে ছবি তোলা হয় না, ওইটা কভার করতে হবে তো।
কোনটা স্পট?
এই যে 3 নাম্বার স্পট
কোনটা? 3 নম্বরে। দাঁড়াও, এদিকে সরো, একটু সরো।
ভাই, আসলে কি ছবি 3 নম্বর স্পট,
এটা কি 3 নম্বর স্পট? আচ্ছা, একটু সরো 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 সরো।
ছোটবেলায় দেখতাম এক টিকিটে 3 ছবি।
ওকে ওকে, রেডি রেডি। আমি সেই সকাল থেকে শুনে আসছি যে অনেকগুলো স্পট, ভাই একটু তাড়াতাড়ি করেন। আমরা ওইখানে জমিদার বাড়ি দেখতে গেলাম, তারপর একটা মঠ দেখলাম, এদিকে রূপক বলেই চলছে বলেই চলছে। ভাই চাঁদপুরে কিন্তু অনেকগুলো স্পট, 3টা স্পট আছে, তারপর আবার মিনি কক্সবাজার যেতে হবে ভাই, অনেক সময় লাগবে। এই স্পটগুলো
না আসলে ঠিক আছে ভাই, মেনলি আসলে না ঠিক আছে 3টা না 4টা, আমি আপনাকে টেক্সটও করছি রাত্রে হোয়াটসঅ্যাপে।
স্পটগুলা কই? তুমি না বলছো 3টা স্পট? কিসের 3টা?
তবে এতটুকুই বলতে চাই ভাই, ভাই মেনলি পৃথিবীতে মানুষ ধোকা খায়, প্রতি মাসে খায়, প্রতি বছরে খায়, আমি না একটা দিনই খাইলাম, কি এমন একটা বিষয়।
হ্যাঁ কি? হুম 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 কই 3 স্পট কই ভাই?
ঠিক আছে, আমার স্পট তো 2টা কাভার, আরো একটা বাকি আছে।
কোন দুইটা খাবার হইছে আমার একটু দেখাও তো।
একটা হলো চাঁদপুর বড় স্টেশন, যেটা হচ্ছে ওই দূরে, আর একটা হচ্ছে ইলিশ চত্বর ওই দূরে, ওই যে এখনো আমাদের হাজার কিলোমিটার দূরে ওই তিন নদীর মোহনা বাকি ওই দূরে।
ও মাই গড, কোনটা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরেকটা কোথায়? কই কই ইলিশ? কই এই ইলিশ? হুম, কই কই ওই দূর।
সো ভাই এখনো কিন্তু আমি একটা স্পট দেখতে পারি নাই।
হুম, স্পট, এটা স্পট মানে এটা কি তুমি কি গালের স্পটের কথা বলতেছো না মুখে ত্বকে স্পটের কথা বলতেছো?
সো এই ব্যর্থতা আপনার এখনো। হ্যাঁ, স্পট কভার করতে পারি, এটা স্পট আমি
একটা গালের মধ্যে অনেকগুলো স্পট থাকে না, এই জায়গাটা সেম একই কথা।
আর আমি তো বলছি আসলে ধোকা খায় মানুষ, কেউ খায় প্রতি বছরে একবার, কেউ মাসে একবার, আমি না একটা দিন খাইলাম, সমস্যা কি?
হ্যাঁ, এবার বুঝতে পারছেন তো বন্ধুরা যে ইন্টারনেট দেখা আপনারা একটা স্পটে 3টা স্পট বানায়া অনেকগুলো স্পট ভেবে এখানে চলে আসবেন না। আসলে মূলত এই জায়গাটা একটাই স্পট, এটা তিন নদীর মোহনা। তার পাশাপাশি এখন এই যে বহুত টিকটকার বেরোইছে, ইউটিউবার বেরোইছে, এরা এক স্পটে 3টা স্পট বানায় দিছে ভাই। সুতরাং এইসব ধোকাবাজি থেকে আপনারা সাবধানে থাকবেন।
একদম সাবধান সাবধান।
আর বিশেষ করে এই ধরনের ট্রাভেল বাস্কেট, যারা মানুষকে বলে যে ভাই তিনটা স্পট দেখাবো আপনাকে।
না, আগ্রহ থাকা ভালো। না, আমরা চাঁদপুর ট্যুর প্যাকেজ করলে শুধুমাত্র লিখে দিব যে রিল্যাক্স ট্রিপ, আপনারা আসেন, ঘুরেন, চিল করেন, চলে যান, শেষ।
তুমি কি এই বাটপারি আর করবা কারোর সাথে?
আমি নিজে বাটপাড়িতে হইলাম, আমি কেন করবো?
ও আচ্ছা, এই ছেলেটা করছে নাকি বাটপারি তোমার সাথে?
হ্যাঁ, সোহান, সোহান, এই সোহান, এই যে ঘাতক সোহান, ঘাতক সোহান, সোহান আকাশে, আকাশে, আকাশে।
সোয়ানকে, সোয়ানকে কই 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 সোয়ান কই কই হাঁস কই কই? এরপর থেকে আপনারা যদি ট্যুর প্যাকেজে আসেন খুব ভালোভাবে জেনে আসবেন আসলে এখানে একটা স্পট, সেটাতে তিনটা বানানো হয়েছে।
সুতরাং উপসংহারে আমরা যেটা বলতে পারি, এই তিন নদীর মোহনাই হচ্ছে এখানকার মূল স্পট। বাকিগুলো বর্তমান নেট দুনিয়ার কল্যাণে তৈরি হয়েছে। আর চাঁদপুরের ইতিহাসও কিন্তু এই তিন নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। মূলত ইলিশ মাছ এই তিন নদীর মোহনাতে এসেই তাদের ডিম ছেড়ে থাকে। আর ডিম ছাড়ার জন্য তারা দেশের বিভিন্ন সমুদ্র এবং নদী থেকে পাড়ি দিয়ে এই পর্যন্ত আসে। এই জন্যই এই জায়গাটিকে ইলিশের বাড়ি বলা হয়। তবে এখানে কিন্তু যে সাইজের ইলিশ পাওয়া যায় সেটা কিন্তু দেশের অন্যান্য অঞ্চলের সাইজের তুলনায় যথেষ্ট ছোট। যদিও এই ব্যাপারটা অনেকেরই অজানা, তাই সকলে মনে করে এই চাঁদপুরেই বড় বড় ইলিশ পাওয়া যায়। আদতে এখানে সব ছোট ইলিশ পাওয়া যায়।
এই ঘোড়া কি ভাড়া দাও? ও কই যাও তোমরা? ও কয় টাকা করে নাও? ওরে বাবা, এত অনেক টাকা নাও। আচ্ছা ঠিক আছে, ঘোরো, পরে উঠবো না এক সময়, ঠিক আছে। বন্ধুরা এখানে চাইলে আপনারা ঘোড়া ভাড়া নিতে পারেন, 100 টাকা পড়বে। মূলত এই তিন নদীর মোহনাটা একটা পার্কের মতো, বিকেলবেলা এখানে সময় কাটানোর জন্য খুবই আকর্ষণীয় একটা জায়গা। এখানে প্রতিদিন প্রচুর মানুষ আসে, বিশেষ করে ঢাকা থেকে যারা বেড়াতে আসে তারাও এই জায়গায় বসে অনেকটা মজা পায়। তবে অন্যান্য পার্কের মতো কিন্তু এই জায়গাটা নয়, এখানে একটা বেসিক পার্থক্য রয়েছে। অন্যান্য পার্কে কিন্তু আপনারা সামনে অবারিত এরকমের তিন নদীর মোহনা দেখতে পাবেন না, তবে এই পার্কটায় বসে কিন্তু আপনারা অবারিত তিন নদীর মোহনা দেখতে পাবেন। তবে মূলত এই বড় স্টেশন বলেন, ইলিশ চত্বর বলেন আর তিন নদীর মোহনা বলেন, এই তিনটি মিলিয়ে কিন্তু একটাই স্পট বেসিক্যালি। সো আপনারা ধোকা খাওয়ার কোনো কারণ নাই, এখানে আসলে আপনারা এই জায়গার নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন, এবং যেটা বাংলাদেশে অন অ্যান্ড অনলি, আর কোথাও নেই। এখানে ডিরেকশন দেওয়া রয়েছে, সামনে পদ্মা, মেঘনা আর পেছনে হচ্ছে ডাকাতিয়া। এই তিন নদী মিলে তিন নদীর মোহনা। এটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকেই এখানে নির্ধারণ করা রয়েছে। আর এই হচ্ছে সেই বিখ্যাত তিন নদীর মোহনা।
একেবারে পরন্ত বিকেলে আমরা অবশেষে তিন নদীর মোহনায় চলে এসেছি। এতক্ষণ ধরে আপনাদেরকে শুধুমাত্র পার্কটাই ঘুরিয়ে দেখিয়েছি, তবে এই নদীর পাড়টাই হচ্ছে এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অবারিত নদীর ভিউ, আর সেই নদীর সামনে এখন আমরা রয়েছি। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আর এইখানে এই নদীটা হচ্ছে ডাকাতিয়া নদী, আর ওইদিকে হচ্ছে মেঘনা, এদিকে পদ্মা। এই তিনটা নদী মিলে এটাই হচ্ছে তিন নদীর মোহনা। এই জায়গায় কিন্তু প্রচুর স্রোত হয়, ঘূর্ণি স্রোতের তৈরি হয়, যার কারণে এই জায়গাটা দিয়ে নৌ চলাচল সবসময় বিপজ্জনক। আর বিশেষ করে যে কোনো ঝড় বন্যার সময় তো সেটা আরও বেড়ে যায় এবং অগণিত নৌ দুর্ঘটনার রেকর্ড রয়েছে এখানে। এবং আপনারা যত বড় বড় নৌ দুর্ঘটনার কথা শুনবেন মূলত এই জায়গাটাতেই হয়। বাংলাদেশের সবচেয়ে ডেঞ্জারাস নদীর স্পট যদি আপনারা বলেন সেটা হচ্ছে এই জায়গা, বিশেষ করে নৌ যানবাহনের জন্য।
তবে এই তিন নদীর মোহনায় কিন্তু এখানকার লঞ্চ ঘাটটি তৈরি করা হয়নি। এখান থেকে বেশ কিছুটা দূরে এই লঞ্চ ঘাটটি তৈরি করা হয়েছে। আর লঞ্চ ঘাটটিও দেখতে বেশ ছিমছাম এবং সুন্দর। আমাদের ঢাকার লঞ্চ ঘাটের সাথে তুলনা করলে এটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে এই পার্কে প্রতিদিন অসংখ্য মানুষ আসে, ছুটির দিনগুলোতে এই সংখ্যাটা আরো বেড়ে যায়।
চানাচুর গরম গরম, আয় জাল দিয়া জাল দিয়া।
এখানে আপনারা বিভিন্ন টাইপের খাবার পাবেন। মামা চানাচুর কত করে?
20 টাকা, 20 টাকা।
20 টাকা না? আইসা খাবো না সন্ধ্যার সময়। হ্যাঁ,
আয় গরম গরম জাল দিয়া জাল দিয়া।
সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে যে এটা তো আপনারা সবাই দেখছেন যে চানাচুর, আমরা দেখাই একটু চানাচুর ভাই, এটা তো গ্যাস্ট্রিকের একটা, মানে সবাই বলে গ্যাস্ট্রিক এই সমস্যা এই সমস্যা, ঠিক মামা গ্যাস্ট্রিকের এই রোগের জন্য ইনস্ট্যান্ট ম্যাক্স প্রোডাক্টসে, এই যে ইনস্ট্যান্ট ম্যাক্স প্রো, ঠিক আছে।
এখানে একটা শহর রক্ষা বাঁধ রয়েছে, আর এই বাঁধের পরিবেশটা খুবই চমৎকার। আমরা এখন নিচে নেমে দেখব। এই জায়গাটা ছবি তোলার জন্য খুবই ভালো জায়গা। অনেকে এখানে ফটো সেশন করে, বসে সময় কাটায় এবং দেখতে অনেকটা সি বিচ সি বিচ একটা ফিল রয়েছে এখানে। যারা এখানে বেড়াতে আসে ছবি তোলার জন্য বিশেষ করে এই জায়গাটাকে বেছে নেয় এবং তিন নদীর মোহনার সবচেয়ে আকর্ষণীয় জায়গা কিন্তু এটা। আপনারা এই জায়গা থেকে ট্রলারে চড়ে কিন্তু মিনি কক্সবাজার যেতে পারবেন। আমরা এই জায়গা থেকে যাব না, আমরা অন্য আরেকটা ঘাট থেকে যাব। তবে এই জায়গা থেকে চাইলেও আপনারা সেই মিনি কক্সবাজার যেতে পারবেন। এখানে যে নৌকাগুলো দাঁড় করানো রয়েছে এগুলোই যায় সব। আমরা এই জায়গাটা আরেকটু ঘুরে তারপরে সেই মিনি কক্সবাজার যাবো ইনশাল্লাহ।
সুতরাং এই ছিল আমাদের চাঁদপুরের তিন নদীর মোহনা দর্শন। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা আপনাদেরকে এখানকার মিনি কক্সবাজারে নিয়ে যাব। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।